আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভুল ত্রুটি ও ভালো মন্দের মিশেলে মানুষের জীবন। কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কিন্তু কারো ভুলে তার প্রতি ক্রোধ দেখানো, রাগ ঝাড়া, জেদ, উত্তেজনা কিংবা উগ্রকাতর হওয়া ভীষণ নিন্দনীয়। এসব মানুষকে ছোট করে, আমলনামা থেকে সওয়াব মুছে দেয়। বিপরীতে ক্ষমা মানুষের মান মর্যাদা বাড়ায়। কাউকে ক্ষমা করে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে অসাধারণ মানুষ। সমাজ জীবনে বাঁচতে হলে মানুষকে ক্ষমা ও ছাড় দিয়েই চলতে হবে। অজ্ঞ মূর্খদের সর্বদা ক্ষমা করতে হবে। আল্লাহ তাআলা ক্ষমাশীল ব্যক্তিকে ভালোবাসেন। কাজেই মুমিনকে এই গুণে গুণান্বিত হওয়া উচিত। ক্ষমা করা দৃঢ় সংকল্প ব্যক্তিত্বের পরিচায়ক। ক্ষমা ব্যতি রেখে এ জগৎ সংসার অচল হতে বাধ্য। মহান আল্লাহ অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তিনি ক্ষমা করতে ভালোবাসেন। যে অন্যকে ক্ষমা করে তাকেও ভালোবাসেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা সুসময় ও দুসময় ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত একশত চৌত্রিশ। আল্লাহ পরম ক্ষমাশীল। মহান আল্লাহ সর্বশক্তিমান ও মহাপ্রতাপশালী। তিনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সকল অবাধ্য গুনাহগার বান্দাদের ধ্বংস করে দিতে পারেন। তার কাজে বাধা দেওয়ার ক্ষমতা কারো নেই। এতদসত্ত্বেও বহু সংখ্যক মানুষ তাকে এবং তার দেওয়া জীবন বিধানকে কেবল অস্বীকারই করে না, বরং তার বিরুদ্ধাচরণ করে এবং শিরকের ন্যায় জঘন্য পাপে লিপ্ত হয়। অথচ আল্লাহ সর্বশক্তিমান ও মহাপরাক্রমশালী হওয়া সত্ত্বেও ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলো অনুসরণের নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলার বাণী, আপনি ক্ষমা করুন, সৎ কাজের নির্দেশ দিন এবং অজ্ঞদের এড়িয়ে চলুন। সূরা আরাফ আয়াত একশত নিরানব্বই। এ আয়াতের মর্ম সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন যে ব্যক্তি আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে আপনি তার সাথে সম্পর্ক অবিচ্ছিন্ন রাখুন, যে আপনাকে বঞ্চিত করে আপনি তাকে দান করুন, এবং যে আপনার প্রতি অবিচার অত্যাচার করে আপনি তাকে ক্ষমা করে দিন। তাফসিরে তাবারি খণ্ড দশ পৃষ্ঠা সাতশত পনেরো। আল্লাহ তাআলা মানুষকে আদেশ দিয়েছেন যেন একে অপরকে ক্ষমা করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, যদি তোমরা ভালো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো অথবা মন্দ ক্ষমা করে দাও, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ক্ষমতাবান। সূরা নিসা আয়াত একশত উনপঞ্চাশ। মহান আল্লাহ আরও বলেন, আপনি তাদের ক্ষমা করে দিন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। সূরা আলে ইমরান আয়াত একশত উনষাট। ক্ষমাকারীকে আল্লাহ তাআলা বিশেষভাবে পুরস্কার দেবেন। পরস্পরের মধ্যে বিরোধ নিষ্পন্নকারীও আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আল্লাহ তাআলা বলেন, আর মন্দের প্রতিফল মন্দ, অতঃপর যে ক্ষমা করে দেয় এবং আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। নিশ্চয় আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা শুরা আয়াত চল্লিশ।
ক্ষমা করা একটি নববী গুণ। প্রভূত কল্যাণী এ মহৎ গুণের বৈশিষ্ট্যমণ্ডিত ছিলেন সকল নবী রাসূল। মহান আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে কথা জানিয়েছেন পবিত্র কোরআনে। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, যেমন ধৈর্য ধারণ করেছিলেন দৃঢ়প্রতিজ্ঞ রাসূলগণ। সূরা আহকাফ। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ওদের মর্যাদা করো, ওদের দোষত্রুটি উপেক্ষা করো এবং ক্ষমা করো, তবে জেনে রেখো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তাগাবুন আয়াত চোদ্দ। ক্ষমাকারীদের আল্লাহ পছন্দ করেন। যারা সচ্ছলতা ও অভাবের সময় আল্লাহর রাস্তায় খরচ করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষকে ক্ষমা করে, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা মুহসিন লোকদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশত চৌত্রিশ। কোরআনে অপর এক আয়াতে মানুষকে ক্ষমা ও ছাড়ের ব্যাপারটাকে আল্লাহ তাআলা খুবই আশাবাঞ্ছক ও পরকালীন সমৃদ্ধির উপকরণ বলে বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমা ও সেই জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রশস্ততা আকাশমণ্ডলী ও পৃথিবীর ন্যায়, যা প্রস্তুত রাখা হয়েছিল মুত্তাকিদের জন্য, যারা সচ্ছল ও অসচ্ছল উভয় অবস্থায় ব্যয় করে এবং যারা ক্রোধ সংবরণকারী আর মানুষের প্রতি ক্ষমাশীল। আল্লাহ নেককার লোকদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশত তেত্রিশ থেকে একশত চৌত্রিশ। ক্ষমাশীল ও ধৈর্যবানের প্রশংসা আল্লাহ বলেন, যে ব্যক্তি ধৈর্য ধরবে ও ক্ষমা করবে, সন্দেহাতীতভাবে এটা বড় উচ্চমানের সাহসিকতাপূর্ণ কাজের অন্যতম। সূরা শুরা আয়াত তেতাল্লিশ। মানুষকে ক্ষমা করে দেওয়াটা তাকওয়ার পথকে মসৃণ করে। ক্ষমা তাকওয়ার নিকটবর্তী গুণ। আল্লাহ তাআলা বলেন, আর ক্ষমা করে দেওয়াই তাকওয়ার নিকটতম। সূরা বাকারা আয়াত দুইশত সাতত্রিশ। আল্লাহ ক্ষমাকারীর মর্যাদা বাড়িয়ে দেন। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরাধীদের ক্ষমা করে দিয়ে বলেছিলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত কোনো কষ্টের প্রতিশোধ নেননি কখনো, ক্ষমাই করেছেন জীবনভর। একবার এক বেদুইন পেছন থেকে শক্তভাবে নবীজির চাদর টেনে ধরায় গলায় ফাঁস লাগার উপক্রম হয়, দাগ পড়ে যায়। সে কিছু চাচ্ছিল নবীজির কাছে। নবীজি পেছনে ফিরে মুচকি হাসিতে বললেন তাকে কিছু দিয়ে দিতে। বিরক্ত ভাবও প্রকাশিত হয়নি তার থেকে। ক্ষমা ও ছাড়ের প্রবাদ প্রতিম এক দৃষ্টান্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা করাতে সম্পদের ঘাটতি হয় না। যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। আর কেউ আল্লাহর সন্তুষ্টি লাভে বিনীত হলে তিনি তার সম্মান প্রতিষ্ঠিত করে দেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশত অষ্টআশি। পূর্ণ মুমিন হিসেবে জীবনযাপনের আগ্রহী হলে এবং আল্লাহ তাআলার ক্ষমা ও সন্তুষ্টি লাভে ধন্য হতে চাইলে অবশ্যই আমাদের ক্ষমা ও ছাড়ের পথে হাঁটতে হবে। আল্লাহ তাআলা তার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের দলে আমাদের শামিল করুন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।